জানুয়ারি মাসের শেষের দিকে বা মোটামুটি ফেব্রুয়ারি মাসের মধ্যে সমস্ত ধরনের লেবু গাছেই ফুলের দেখা পাওয়া যায়। যদিও এই ফুল আসাটা সবার কাছে একই সময় হয় না, কারণ এক্ষেত্রে পরিবেশও কিছুটা দায়ী থাকে। যদিও এই সময় অর্থাৎ বসন্তকালে কম বেশি সমস্ত গাছেই ফুলের দেখা মেলে, কিন্তু এখনো যাদের বাগানে লেবু গাছে ফুল আসেনি তাদের চিন্তার কোনো কারণ নেই, কারণ এখনো কিন্তু লেবু গাছে ফুল আসার সময় পেরিয়ে যায়নি। শুধু সামান্য কিছু পরিচর্যা করলেই এখনো আসতে পারে প্রচুর ফুল। প্রথমত এখনো ফুল না এসে থাকলে গাছের মাটিতে জল দিতে হবে একটু কম করে, অর্থাৎ জল আমরা তখনই দেব যখন মাটি একেবারে শুকিয়ে আসবে। আবার গাছে একবার ফুল চলে এলে তারপরে জল একেবারেই কম দেওয়া চলবে না, তাহলে আবার ফুল ঝরে যাবে অকালে। দ্বিতীয়ত আমরা দেখি সব সময় গাছে ফুল আসে নতুন ব্রাঞ্চে, তাহলে গাছে যদি নতুন পাতা এখনো না এসে থাকে তবে পুরনো ব্রাঞ্চের মাথাগুলো সামান্য একটু করে কেটে দিতে হবে, তাহলে এই কাটা অংশের থেকে যে ব্রাঞ্চগুলো নতুন করে তৈরি হবে তাতেই মিলবে ফুলের দেখা। তৃতীয়ত এই সময় ফুল না আসা গাছে দিতে হবে এমওপি অর্থাৎ মিউরেট অফ পটাশ, এটাকে আমরা অনেকেই লাল পটাশ হিসাবেও চিনি। গাছে ফুল বা ফল না আসলে এই পটাশ কিন্তু খুবই কার্যকারী, বিশেষত ফল গাছের জন্য। যে কোনো ফল গাছের 10 ইঞ্চি টবের জন্য মাত্র হাফ চামচ পরিমাণ পটাশই যথেষ্ট। গাছে ফুল আনার জন্য এই পটাশ কাজ করে একেবারে ম্যাজিকের মতো, কিন্তু আবার গাছে ফুল এসে গেলে তখন কিন্তু আর ব্যবহার করা যাবে না এই লাল পটাশ। এই সময় লাল পটাশ ছাড়াও গাছে দেওয়া যায় 0050 বা এসওপি, যেটা একটা ওয়াটার সলিউবল ফার্টিলাইজার, এবং এতে অধিক মাত্রায় পটাশিয়াম থাকায় শুধু গাছে ফুল আনতে নয়, ফলের কালার বা সাইজ বৃদ্ধিতেও সহায়তা করে খুব। 0050 4 থেকে 5 গ্রাম 1 লিটার জলে ভালোভাবে গুলে নিয়ে বিকেল বা ভোরের দিকে গাছে স্প্রে করলে অবশ্যই ভালো ফল মিলবে। ব্যাস, এই কটা কাজ করতে পারলেই লেবু গাছে ফুল না আসার সমস্যার আশা করি সমাধান হবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে করতে হবে একটা লাইক, আর গার্ডেনিং সংক্রান্ত বিভিন্ন তথ্যের জন্য চ্যানেলটাকে করতে হবে সাবস্ক্রাইব। সকলের বাগান গাছ সুস্থ থাকুক এবং সবুজ থাকুক।